আপনাদের অভিজ্ঞতা বলুন, তাকামুল এক্সামের অভিজ্ঞতা বলুন। দেখতে পারছি একজন আছেন, অবশ্যই জয়েন্ট হন, জয়েন্টে ক্লিক করে আপনার অভিজ্ঞতা আমাদের মাঝে শেয়ার করুন। এবং আমি আপনাদের ফার্স্ট একটা বলে দিচ্ছি, তাকামুল এক্সাম আপনারা আপনাদের গোপন টিপ, যারা কোরিয়ান টেকনিক্যাল সেন্টারে তাকামুল এক্সাম দিচ্ছেন অবশ্যই সেখানে আপনারা কি করবেন, প্রথম দশজন কিন্তু আপনার সিরিয়ালে নেয়। আমার নিজ অভিজ্ঞতা থেকে বলছি, প্রথম দশজন কিন্তু সিরিয়ালে নেয়, মানে এক্সামের কেন্দ্রের ভিতরে নেয়। তো আপনার অবশ্যই আট নাম্বার বা নয় নাম্বার বা ছয় নাম্বার বা পাঁচ নাম্বার সিরিয়ালে থাকার, কারণ যদি আপনারা পাঁচ ছয় বা সিরিয়ালে থাকেন, প্রথম ফার্স্টে যারা এক্সাম দিবে অবশ্যই আপনারা কিন্তু বসে নিজ নিজ লাইভ এক্সাম দিতে পারবেন। এবং এক্সাম দিলে অবশ্যই কিন্তু আপনারা ওই তাদের এক্সামটা কিন্তু আপনারা অবশ্যই অভিজ্ঞতা নিতে পারবেন। এবং অভিজ্ঞতা নিলে আপনারা কি করবেন, অভিজ্ঞতা নেওয়ার পরে আপনারা ওইটা ক্যারি অন করে মাথার উপরে ঢুকাইয়া আপনারা কিন্তু পরীক্ষা ভালো করতে পারবেন। তো অবশ্যই আপনারা সিরিয়ালে থাকতে হবে পিছে। আমরা একদিন শুনে আসছি যে আগে আগে থাকবো সব কাজে, কিন্তু শুধু তাকামূল এক্সামের জন্য কোরিয়ান টেকনিক্যাল কোরিয়ান টেকনিক্যাল সেন্টারের জন্য আপনারা যারা ঢাকায় দিবেন কল্যাণপুরে, শুধু পিছে থাকবেন। পিছে থাকলে কি হবে, আপনাদের পাশ করার বা আপনাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বেড়ে যাবে। এবং আপনারা কি করবেন, আপনাদের নিজ নিজ জেলায়ও এরকম হতে পারে, এটা আপনারা ট্রাই করবেন। তো একজন পার্সন আসুন, আমার সাথে জয়েন হন এবং আপনি আপনাদের নিজ নিজ অভিজ্ঞতা, যারা তাকামুল এক্সাম দিচ্ছেন বা তারা তাকামুল এক্সাম দিবেন, আপনারা শেয়ার করুন। কেউ কি আছেন? কেউ একজন আসুন, কেউ একজন আসুন। আমার বন্ধুকে আমি ট্রাই করতেছি, কিন্তু আমার বন্ধু কি বলছে, একটা কমেন্ট করো বন্ধু, তুমি একটা কমেন্ট করো, আমি দেখতে দেখতেছি কি করা যায়। একটা কমেন্ট করো তুমি আগে। তুমি যদি আমাকে দেখতে দেখে দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করো, আমি দেখতেছি কি করা যায়। কারণ আমার বন্ধু কিন্তু ইতিমধ্যে কিন্তু তার গন্তব্যে চলে গেছে। সে কিন্তু ইতিমধ্যে তাকামুল এক্সামে কোনো ট্রেনিং ছাড়া, কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু সে এক্সাম দিয়ে কিন্তু পাশ করছে। আমার বন্ধুর নলেজ মানে একবারে হাই কোয়ালিটি, মানে একবারে কোয়ালিটি নলেজ। তো যে ভাই এমসিকিউ প্রশ্নগুলো কেমন আসে? জি ভাই, আপনি যেহেতু প্রশ্ন করছেন আমি আপনাকে ধন্যবাদ। আমার ফার্স্ট অডিয়েন্স আপনি, মানে আমার এই ফার্স্ট টাইম লাইভে আসা, কিছু কিছু কারণে লাইভে আসা হয় নাই, সো ফার্স্ট টাইম লাইভে আসা। তো আপনি বলছেন যে ভাই এম সিকিউ প্রশ্নগুলো কেমন আসে? ভাই অনেক সহজ ভাই, শুধু আপনার কি আপনার মেধা খাটিয়ে কম্পিউটারে, যেহেতু আপনি যদি কম্পিউটার চালাতে পারেন, কম্পিউটার বা মাউসের শুধু কাজ, যে আপনি মাউস দিয়ে খালি ওখানে টিক দিবেন বা ওখানে একটা মানে কোনটা সঠিক উত্তর ওইটা দিবেন, আর কিবোর্ডের কোনো কাজ নাই। এটা আগে আপনাদের বলে রাখলাম। এখন আসেন এমসিকিউর প্রশ্ন। এমসিকিউর প্রশ্ন বলতে ভাইয়া, এমসিকিউর প্রশ্ন বলতে আসে যেগুলো আপনার এমসিকিউর প্রশ্ন হলো আপনার যেমন এটা যেমন সৌদি আরবের যেই আছে যে অনেক লোডিং এর কিছু নিয়মকানুন আছে, এগুলোর ব্যাপারে কিছু প্রশ্ন আসে, মানে একটু ঘোরায় পেঁচায় ভাইয়া, বুঝছেন, ঘোরায় পেঁচায় আসে। তো আমি আপনাদের একটা হেল্প করতে পারি, আমার কাছে কিছু প্রশ্নের পিডিএফ আছে, ঠিক আছে? এটা আমি অনেক কষ্ট করে আমি এই পিডিএফগুলো যদি আপনারা পড়েন অবশ্যই বিশটার মধ্যে কমপক্ষে আপনার পাঁচ ছয়টা কমন পড়বেই স্বাভাবিক। আর যদি ভাগ্য ভালো থাকে কমপক্ষে দশটা কমন পড়বে, কমপক্ষে দশটা। তো আপনারা আরও প্রশ্ন করতে পারেন, আমি পিডিএফটা অবশ্যই আমি আপনাদের আরেকটা ভিডিও করব, মানে আরেকটা ভিডিও আসছে শীঘ্রই, ওই ভিডিওটা মাধ্যমে আমি আপনাদের পিডিএফটা দিয়ে দিব। যেহেতু লাইভ এখানে পিডিএফ দেওয়া যাবে না, তো ওখানে একটা পিডিএফ পিডিএফ দিয়ে দিব। তো আরও কিছু প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে অবশ্যই করেন, আমি আপনাদের হেল্প করার অবশ্যই চেষ্টা করব। জি হ্যাঁ, জি আমার যে বন্ধু আছে, আমি কি লাইভে কথা বলতে পারবো? অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি তোমাকে আনার জন্য অনেক চেষ্টা করতেছি। তো তুমি ফার্স্টে জয়েন হও নাই, আমি কিন্তু জয়েন্টে ডাকছিলাম অনেকেই, তো আমি দেখি এখানে জয়েন্ট করা যায় কিনা। আসলে কি বলবো, আমার যে যে বন্ধু আছে একে শামীম চৌধুরী, সে কিন্তু ইতিমধ্যে তার গন্তব্যে চলে গেছে এবং সে কিন্তু পাশ করে, মানে কি বলবো, মানে কোনো মেধা ছাড়া, মানে মেধা তো আছেই তার, সাপোজ মানে কোনো দালাল ছাড়া, কোনো ট্রেনিং ছাড়া সে পাশ করছে ভাই। এক্সাম যখন সে এক্সাম দিছে তখন ভাই তাকামুল এত ছড়াছড়ি হয় নাই, মানে অনেক তখন হার্ট ছিল, অনেক চিন্তিত ছিল সবাই যে কিভাবে এক্সাম দিব, কিভাবে পাশ করব, বা কোথায় যা কোথায় গেলে হেল্প হবে। মানে সে তিন দিনের ট্রেনিংও করে নাই ভাই, ঢাকা টেকনিক্যাল সেন্টার, মহিলা টেকনিক্যাল সেন্টার, সেখানে সে তিন দিনের ট্রেনিংও করেন নাই, সে ট্রেনিং ছাড়া পাশ করছে। তার জন্য আমি প্রাউড ফিল করি, কারণ মানে তার জন্য অনেক মন প্রাণ দিয়ে দোয়া ছিল যে পাশ করবে এবং ভালো কিছু করবে। তো এখন তার গন্তব্যে সে চলে গেছে, তো আশা করি আরো ভালো একটা জায়গায় যাবে আমার বন্ধু। তো আমি দেখি লাইভে আসার তোমাকে জয়েন্ট আনার চেষ্টা করতেছি।
আর যেহেতু তোমার কাছে ইয়ে আছে, আমি তোমাকে আরেকটা মানে বলে দিই, যেহেতু তোমার কাছে যেহেতু তোমার কাছে লিঙ্ক আছে, মানে আমার এক্সেস আছে, তুমি কি করতে পারবা, তুমি একটা টাইটেল বানায় একটা ভিডিও আপ করে দিতে পারবা, যে নিজের অভিজ্ঞতা বলতে পারবা, যেহেতু তোমাকে সবাই জানে, কারণ তোমার ভিডিওটা ইতিমধ্যে ভালো একটা পর্যায়ে আছে, আমাদের দুজনের ভিডিওটা। তো ওই ভিডিওটা তুমি হ্যাঁ মানে ওই ভিডিওটা তুমি, তোমাকে সবাই চিনে জানে, তুমি আরো আস্তে আস্তে গো আপ করতে পারবা, তুমি নিজেই ভিডিও আপ করতে পারবা এটা। আর তুমি দেশে থাকলে তো হয়তো আরো অনেক ভিডিও আমরা মেক করতে পারতাম, বাট আনফরচুনেটলি এখন তুমি দূরে, বাট আমিও আসতেছি, অবশ্যই দেখা হবে। তো আমার বন্ধু কি বলছে, আমি এখন আলহামদুলিল্লাহ সৌদি আরব দাম্মাম সিটিতে আছি। জি, যারা যারা সৌদি আরব দাম্মাম সিটিতে আছেন তারা অবশ্যই আমার বন্ধুর সাথে দেখা করতে পারবেন বা পরামর্শ নিতে পারবেন বা যে কোনো হেল্প নিতে পারবেন, কারণ আর কি বলবো। তো যেহেতু এমডি জাহিদ ভাই প্রশ্ন করছিলেন বা এমসিকিউর প্রশ্নগুলো কেমন আসে, তো আমার বন্ধুকে দেখে আমি আনতে পারি নাকি, ওর মুখে একটু বিস্তারিত শুনুন কি বলছে এখানে। টপ ফ্যান, আচ্ছা জয়েন্ট আনতে পারবো, দাঁড়ান কিছু একটু সময় দেন আমাকে। তো ফার্স্টে জয়েন্টে জয়েন্টে আনা গেত, এখন তো জয়েন্টে আনতে পারতাছি না তোমায়, কি করবো। আচ্ছা আরেকটা দেখতেছি, আমি আরেকটা দিন দেখতেছি, দাঁড়াও। আরো যে কেউ আরো যদি কেউ প্রশ্ন করতে চান অবশ্যই জানাবেন, কারণ আরো নতুন নতুন ভিডিও আসবে, অনেক রিলেটেড ভিডিও আসবে বা অনেক ধরনের ভিডিও আসবে, যেহেতু অনেক পরিকল্পনা আছে আল্লাহর রহমতে। আরো আশা করি আরো কিছু করতে চাই, যে যেগুলো সময় অনেক জায়গায় দিছি, এখন এই সময়গুলো নিজের মাধ্যমে নিজেকে দিতে চাই, যে আর কিভাবে গ্রো আপ করতে চাই। অনেক পিছিয়ে গেছি লাইফে, অনেক। এখন চাই যে আরো আগাইতে, মানে যতটুকু পারি অনেক কষ্ট করতে চাই এখন, অনেক সুখ করছি। তো কি বলবো, আচ্ছা টপ সেট, তারপর ভাই জি জাহিদ ভাই বলছে কি, জাহিদ ভাইকে ধন্যবাদ আবারও কমেন্ট করার জন্য। ভাই তাকামুল সার্টিফিকেট কোন সময় লাগে আপনার, মেডিকেলের পরে নাকি ভিসা হওয়ার পরে? জি ভাইয়া, তাকামুল সার্টিফিকেট আপনার ভিসা হওয়ার পরে লাগে, ঠিক আছে। ভিসা আসবে, মেডিকেল করবেন এবং আপনার মেন পাওয়ার যেটাকে বলে, যেটাকে বলে মুফা, যেটাকে বলে মুফা, মুফা।
তাকামুল যারা লোড আনলোডিং এর যে সাবজেক্ট তাদের মুফা হবে না তাকামুল সার্টিফিকেট ছাড়া, কারণ যখন ফিঙ্গারটা তখন আপনার হবে না। তো সেই হিসেবে আপনারা তাকামুল সার্টিফিকেট অবশ্যই ভিসা হওয়ার পরে লাগবে, প্লাস মুফা হওয়ার পরে বা মেন ফিঙ্গার হওয়ার পরে লাগবে। তো ধন্যবাদ আপনাকে জাহিদ ভাই। আরও যদি কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি আপনার হেল্প করার যথাক্রমে চেষ্টা করব। এবং আরেকটা ব্যাপার বলে রাখছি যে মেডিকেল কিন্তু আপনারা অনেকে কন্টাক্টে করে, অনেকে ইতে করে, বাট অনেকে আমারও দুশ্চিন্তা লাগে যে এখনকার বাংলাদেশের যে সিস্টেমটা, মেডিকেলে অনেকে আপনার আনফিট করে দেয়, ফিট থাকলেও আনফিট করে দেয়, টাকা খাওয়ার ধান্দা। তো এখানেও আপনারা ভালো এজেন্সি যাচাই করে আপনাদের নিজ নিজ বিশ্বস্ত এজেন্সি যাচাই করে টাকা দিবেন, তো অবশ্যই জানাবেন। তো আরও কিছু প্রশ্ন করতে পারেন আপনারা, আমি আপনাদের হেল্প করার অবশ্যই চেষ্টা করব। তো জয়েন্টটা আনতে পারতাছি না তোমায়। জি ভাই, আরও আমি আর হয়তো পাঁচ থেকে পাঁচ মিনিট থাকতে পারি, কারণ নামাজের টাইম হয়ে গেছে। সো পাঁচ মিনিট থাকতে পারি। আপনারা যদি কোনো প্রশ্ন করেন অবশ্যই জানাবেন, এবং আবারও লাইভে আসবো, আবারও আমার বন্ধুকে নিয়ে লাইভে আসবো। আমি জয়েন্টে হব, সে জয়েন্ট হবে, তাকে আমি ফার্স্টে বলছি যে জয়েন্ট হতে, বাট সে একটু লেট করছে হয়তো আসতে, এর জন্য আমি লাইভে ঢুকে গেছি অটোমেটিক। এখন জয়েন্ট হওয়া যাচ্ছে না, তো ফার্স্ট থেকে তাকে জয়েন করে নিতে হবে। বাট আমি ইউটিউবে ফার্স্ট টাইম তো, মানে লাইভে আমি এত বুঝতেছি না কিভাবে জয়েন্ট করে বা কি করে, বুঝতে পারতেছি না, বাট দুঃখিত বন্ধু। তো আরও যদি কেউ কোনো প্রশ্ন করেন, তিনজন অডিয়েন্স দেখতেছে, আমার ভাইয়ারা, ফ্রেন্ড থাকতে পারে, ফ্রেন্ড আছে মেবি, বা জাহিদ ভাই আছে। জাহিদ ভাই আরও যদি কোনো প্রশ্ন করেন, ভাইয়ের বাসা কোথায়, বা ভাইয়া তাকামুল এক্সাম কি সামনে দিবেন নাকি, বা কোনো অভিজ্ঞতা আছে কিনা, বা যে কোনো আপনার বাসা কোথায় বা আপনার সম্বন্ধে কিছু যদি বলতেন আমি আরো হেল্প করতে পারি। আপনি কোন ডিস্ট্রিক্টে বাসা বা কোথায় এক্সাম দিবেন যদি বলতেন, আমি আরো হেল্পে কাজে লাগতে পারে। তো আশা করি সবাই প্রায় বারো মিনিট হয়ে গেছে, তো আর বেশিক্ষণ থাকবো না। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই জানিয়ে দিবেন বা করবেন, আমি প্রশ্ন অ্যান্সার দিতে অবশ্যই সহযোগিতা করব।
তো যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই বলবেন। আর আরেকটা ব্যাপার আমি জানিয়ে দিচ্ছি যে আমাদের এখানে অনেক ধরনের ভিডিও আসতেছে আস্তে আস্তে, কারণ অনেক রিলেটেড ভিডিও, যেমন ফানি রিলেটেড কিছু ভিডিও আসবে, তারপর কিছু বাস্তব অভিজ্ঞতা নিয়েও ভিডিও আসবে, এবং বাইরের দেশে ইউরোপের ব্যাপারেও ভিডিও আসবে, যাবেন বা কোন দেশে গেলে ভালো হবে বা কীভাবে কি, বা সৌদি আরবের তাকামুল ব্যাপারে ভিডিওটা থাকবে, এবং নানা ধরনের ভিডিও থাকবে আশা করি। এবং আমাদের আমাদের যে চ্যানেলটি আছে, যে আমাদের আমার যে চ্যানেলটা আছে বা আমার ফ্রেন্ড আমার সাথে যুক্ত আছে, আমার চ্যানেল নাম Rajib Al Hasan, বা আমার ফেসবুকের পেজের নাম Rajib Al Hasan. আশা করি আস্তে আস্তে আরও বড় করে তুলবো আমাদের এই আমাদের এই যে ই আছে পরিচিতিটা আছে, আশা করি আরো বড় করে তুলবো। আসলে মানুষ কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়। তো আমি রিসেন্টলি একটা ভুল করেছি ইউটিউবে, কিছু গাইডলাইনের সম্মুখীন হয়েছি, তো সেক্ষেত্রে আবার নতুন করে কিন্তু নিজেকে গড়ে তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। প্রায় ফিফটিন মিনিট হয়ে গেল কথা বলতেছি আপনাদের সাথে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আরও যদি বলে রাখছি, জাহিদ ভাই যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, বা যে কোনো প্রশ্ন থাকলে বলবেন। সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, বিশেষ করে এই ছোট ভাইকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারতাম না, বা আমার যা অর্জন হয়েছে আরও অর্জন হবে ইনশাল্লাহ। তো আপনাদের সাপোর্ট নিয়ে আমি বেঁচে থাকতে চাই। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই লাইভটা যারা দেখছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আশি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ভুলবেন না, এবং নতুন নতুন কমেন্ট পেতে, সরি নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।